Hello everyone, welcome back to my channel Afiya Tutorials. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি বলবো যে থ্রি সেট পিসগুলো হয় তার মধ্যে থেকে যে এখানে প্যান্টের কাপড় থাকে, তো এই প্যান্ট দিয়ে আমি কিন্তু এখানে ফুল পাতিয়ালি প্যান্ট করে দেখাবো এবং পুরনো যে পাতিয়ালি প্যান্টগুলো হয় সেটি দিয়ে এখানে দেখিয়ে দেবো এবং ফুল পাতিয়ালি ঘের কিন্তু হবে। তো ভিডিওটাকে ওই স্কিপ করবে না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং তোমাদের কোনো সমস্যা হলে বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি খুবই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি লম্বে কাপড়টিকে নিয়ে নিয়েছি ভালোভাবে। এখানে কিন্তু ভাঁজ করাই ছিল, আর এক্সট্রা করে কোনো ভাঁজ করলাম না। এই যে দেখতে পাচ্ছ লম্বাভাবে যে ভাঁজটা করা আছে, এই কাপড়টিকে আমি ভালোভাবে মেলিয়ে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমাদের এখানে দুটো পার্ট আছে, আমার দিকটা জয়েন্ট সাইড, অপর দিকটা খোলা সাইড। তো আমি এখানে আবারও মাঝখান বরাবর ভাঁজ করে রেখে দিলাম। তো এখানে আমাদের টোটাল কিন্তু এই দেখো যে আমি পার্টটা খুলে নিয়েছি, তো ওদিকটা আমাদের চারটি পার্ট কিন্তু খোলা থাকবে, আমার দিকটা জয়েন্ট সাইড। এভাবে লম্বাভাবে আমরা কিন্তু এখানে মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে আমি ফুল পাতিয়ালি প্যান্ট করব এবং পূর্ণ পাতিয়ালি প্যান্ট দিয়ে। তো এই প্যান্টটা দিয়ে আমি এখানে পুরো সব কিছু মাপটা নিয়ে নেব। তো টোটাল লেন্থটা আমি এখন নিয়ে নিচ্ছি যে এই যে উপর দিক থেকে আমি সোজাভাবে করে এই টোটাল লেন্থটা আমি এখানে নিয়ে নেব। তো অবশ্যই এখানে যে বেল্টের পজিশন, বেল্টের কাপড়টা ছেড়ে কিন্তু আমি এখানে টোটাল লেন্থটা নিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ বেল্টের কাপড়টা ছেড়ে কিন্তু আমি এখানে টোটাল লেন্থটা নিয়ে নিচ্ছি। তোমরা এইভাবেও না পারলে তোমরা আগেই এই পুরোনো পাতিয়ালি প্যান্ট থেকে মাপটা নিয়ে নেবে, তারপরে ফিতের সাহায্যে এখানে মেজারমেন্টটা নিয়ে নেবে। তো এই যে দেখিয়ে দিচ্ছি আমি, ফিতের সাহায্যেও তোমরা নিতে পারো এবং এভাবে প্যান্টটিকে রেখেও তোমরা মেজারমেন্টটা করে নিতে পারো। তো আমি এখানে মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি, এভাবে স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট লাইন করে দিলাম যতটা পর্যন্ত আমাদের প্যান্টটা রয়েছে। তো এবং এখানে আমাদেরকে এক্সট্রাভাবে বাড়িয়ে নিতে হবে কিন্তু 3 ইঞ্চি। 3 ইঞ্চি এখানে আমি এক্সট্রা বাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু নিচে পোর্শনে যে পায়ের মড়ি হবে, তো তার জন্য আমি এখানে 3 ইঞ্চি টোটাল কাপড় কিন্তু বাড়িয়ে নিয়েছি সেলাই মার্জিন সহ। 3 ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পরে এখানে আবার স্ট্রেট লাইন করে দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো সেভ হবে না, জাস্ট এই যে কেটে নিলাম। এই যে চারকোনা পাটটি হয়ে যাবে, আর কোনো রকম মেজারমেন্ট লাগবে না। পুরো সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেব কিভাবে তৈরি করবে তোমরা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কাপড় কেটে আলাদা করে নিয়েছি। এবার আমাদের পালা, আবার যে কাপড়ের ভাঁজটি রয়েছে দুপাটে, এই কাপড়টিকে আবারও দু ভাঁজে ভাঁজ করে দেবো। টোটাল আমরা এখানে 4 ভাঁজে ভাঁজ করে নেব। অবশ্যই কিন্তু সব দিক থেকে আমাদেরকে এখানে জয়েন্ট পজিশানগুলো কিন্তু খুলে নিতে হবে।
তার আগে আমরা টোটাল লেন্থটা দেখে নেব যে পার্টটা আমরা এখন কাটিং করেছিলাম, তো সেটিকে আমরা এখানে মেপে দেখে নিচ্ছি। তো উপর দিক থেকে পুরো প্লেন রাখবে এবং নিচ পোর্শন থেকে কিন্তু দেখে নেব যে 3 ইঞ্চি যেটা বাড়িয়ে রেখেছিলাম সেটা পর্যন্ত যেন না আসে, বা এখান থেকেও 3 ইঞ্চি যে এক্সট্রা বাড়িয়ে রেখেছিলাম ওর থেকেও যদি আরও এটা একটু ছোট হয় 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমার এখানে পুরো মেজারমেন্টটা হয়ে যাচ্ছে। আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে উপরের দিকে কিন্তু সমান থাকতে হবে, নিচ পোর্শনে একটু ছোট হলে কোনো সমস্যা হবে না। ওপরের দিকে পুরো ভালোভাবে আমি এখানে মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। মেজারমেন্টটা আমার এখানে ভালোভাবে চলে এসেছে। তোমরা চাইলে এখানে আড়ে বা লম্বা যেভাবে তোমাদের মেজারমেন্টটা আসে সেভাবে তোমরা এখানে নিয়ে রেখে দেবে। তো এখানে আমি কিন্তু 4টি পার্টই আগেই বলেছিলাম যে খুলে নিতে হবে। সব দিক থেকেই কিন্তু 4টি পার্ট এখানে আমরা জয়েন্ট রাখবো না, সব দিক থেকেই খুলে নেব। আমি এখানে সব দিক থেকেই খুলে নিয়েছি, এই দেখতে পাচ্ছ সব দিক থেকেই আমি এখানে খুলে নিয়েছি। তো এবার চলো এখানে শেপটি করে দিই। ভালোভাবে এই পার্টটিকে আবারও মিলিয়ে রেখে দেবো, উপর দিকে অবশ্যই পুরো মিলিয়ে রাখবো, রেখে এখানে আমি কাটিংটা করব। যে 3 ইঞ্চি এখানে এক্সট্রা যেটা নিচে পায়ের মড়ি ওটা বাদে উপর দিক থেকে আমরা এখানে পুরো মেজারমেন্টটা নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমরা এখানে হাইয়ের মাপটা নিয়ে নেব। তো হাইয়ের মাপটা তোমরা অবশ্যই বেল পার্ট কিন্তু 6 ইঞ্চি ছেড়ে হাইয়ের মেজারমেন্টটা নিয়ে নেবে। হাইয়ের মেজারমেন্ট আমি এখানে 18 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমাদের ক্লায়েন্টটা অনেকটাই হাই বড় পছন্দ করে বা কলি দিলেও কিন্তু হাই ছোট হয়ে যায়, তাই জন্য একটু বড়োভাবে নেবে। তো এখানে আমি কলি দেওয়া করব, তাই জন্য একটু বড়োভাবে নিয়ে নিয়েছি, 18 ইঞ্চিতে মাঝে মেজারমেন্টটা করে নিয়েছি। তো এদিক থেকে আমি এখানে 2 ইঞ্চি উপরের দিকে আমি এখানে মার্জিনটা করে নিলাম। এই 2 ইঞ্চি দিয়ে আমি ওখানে 18 ইঞ্চি যে মেজারমেন্টটা করেছিলাম ওটা কিন্তু এই শেপ কাট স্কেলের সাহায্যে আমি এখানে শেপটিকে ভালোভাবে ভুজিয়ে দেব। এভাবে স্ট্রেট লাইন করে ভজিয়ে দিয়েছি। তো যেইটা ভজিয়েছি, যেই মার্জিনটা করেছি ওটাই কিন্তু আমি এখানে কাটিং করে আলাদা করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটা একদমই নতুন, তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবে এবং আমার পাশে থেকো। কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখানে কিন্তু এই যে আমাদের পার্টটা পুরো কাটিং করা কমপ্লিট। তো এই যে বাড়তি কাপড় দিয়ে আমি কিন্তু এখানে বেল্ট করে নেব, কোমরের বেল্ট। এখানে আমি কিন্তু জুড়ে কাপড়গুলোকে জুড়ে এখানে বেল্টটা করে নেব। তোমরা চাইলে অন্য কাপড় দিয়েও করতে পারো। তো এভাবে জুড়ে কিন্তু করে নেব। অবশ্যই মেপে নেব যে পুরনো প্যান্টে বেল্ট থেকে আমি এখানে মেপে নিচ্ছি। তো বেল্টের মেজারমেন্টটা এখানে তোমরা কতটা হবে মেপে নেবে, কিন্তু এখানে বেল্টের লেন্থটা কিন্তু 8 থেকে 8.5ই হয়, আর বেশি কিন্তু হয় না। আমি এখানে 8 বেল্টের লেন্থটা নিয়ে নিয়েছি, চওড়াতে মেজারমেন্টটা নিয়ে নিয়েছি।
তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু কলি করব। কলি কিন্তু আমার এখানে কাপড় বড় নেই, তাই জন্য এখানে যে কণা ভাবটা কাপড়টা ছিল সেটাকেই আমি এখানে কলিভাবে ইউজ করে নিয়েছি। তোমরা চাইলে 5 ইঞ্চি লম্বা 5 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে কিন্তু এখানে তোমরা কলি কণাভাবে কেটে নিতে পারো। তো এই যে আমার বেল পার্ট এবং প্রত্যেকটা পার্ট কিন্তু আমার কাটিং করে কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সেলাই করে কমপ্লিট করে নেব। তো এখানে আমার দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাটটি জুড়ে নিয়েছি, কোমরের পাটটি কিন্তু এখানে জুড়ে তৈরি করে নিয়েছি। আমার এখানে কাপড় একটু শর্ট পড়েছিল, তাই জন্য আমি এখানে যে তোমাদের কামিজের যে কাপড়টা হয় সেটা দিয়ে কিন্তু এখানে জুড়ে নিয়েছি। তো এখানে কিন্তু বেল পাট তৈরি করার জন্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে কিন্তু এটা জুড়ে নেওয়ার পরে সোজা পাটের ওপরে উল্টো পাটটা রেখে দিলাম, রেখে দিয়ে এখানে বেল্টের পাটটি তৈরি করব। তাই জন্য এখানে তো আমি ভেতর দিক থেকে কিন্তু 1 ইঞ্চি ভেতরে একটি মার্জিন করে নিলাম। তো উপর দিক থেকে আমি 1.5 ইঞ্চি ছেড়ে একটি মার্জিন করলাম, আবারও সেই মার্জিন থেকে আবারও 1.5 ইঞ্চি ছেড়ে একটি মার্জিন করব। করে এই মেজারমেন্টটা যেটা ভিতর থেকে 1 ইঞ্চি ছেড়ে করেছিলাম সেটা থেকে আমি ভালোভাবে মেজারমেন্টটা এখানে সেভ করে নিচ্ছি। তো মাঝ পয়েন্টে কিন্তু আমাদের এখানে কিন্তু বেল্টের যে ঘর হবে, যে কোমরের লেসটি ঢোকানোর জন্য, তো এদিক থেকেও হাফ ইঞ্চি মার্জিনে আমি এখান থেকে কিন্তু সেলাই করে নেব। তো চলো সেলাই করে পুরো দেখিয়ে দিই তোমাদেরকে যে এই যে যতটা পর্যন্ত আমাদের মেজারমেন্ট আছে অতটা পর্যন্ত আমি সেলাই করলাম, বাদ বাকি এখানে কিন্তু কাপড়টি ছেড়ে তারপরে আবার মেজারমেন্ট দিয়ে কিন্তু এখানে সেলাইটি করে নেব, সেলাই করে কমপ্লিট করে নেব এইভাবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অপর সাইডে আমি হাফ ইঞ্চি সেলাই করে নিয়েছি এবং এখানে কিন্তু বেল্টের ঘর তৈরি করব। যে দেখতে পাচ্ছ এই যে ফাঁকা অংশটা থেকে কিন্তু আমাদেরকে লেস লাগাতে হবে। তো এই দিক থেকে উল্টো করার পরে নখের সাহায্যে একটু প্রেস করে নিলাম, তারপরে আবারও এই যে কাপড়টি ভিতরের দিকে হাফ ইঞ্চি করে ফোল্ড করে এখানে সেলাইটা করে নেবো। বেল্ট পার্ট তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে করে কমপ্লিট করে নিয়েছি। এভাবে করে কমপ্লিট করে নেব বেল্টটি। এভাবে বেল্টটি করে করে কমপ্লিট করে নিয়েছি। তারপরে আবারও হাফ ইঞ্চি ফোল্ড করে পুরোটা সেলাই করে নেবো। তারপরে আবার দিন 1 ইঞ্চি ফোল্ডে এখানে পুরোটা সেলাই আমাদের লেসের ঘরটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে অফ ক্যামেরায় কিন্তু পকেট লাগিয়ে দিয়েছি বেল্টের ওপরে। যারা এইরকম ভিডিও দেখতে চাও তারা আমার চ্যানেলে গিয়ে একটু চেক করে নেবে। সর্বপ্রথম যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করি কিন্তু এই ভিডিও দিয়ে আমি শুরু করেছিলাম যে বেল্টে কীভাবে পকেট লাগাতে হয়। তো অফ ক্যামেরায় আমি এখানে পকেট লাগিয়ে নিয়েছি। তো এখানে আমাদেরকে একটা মার্জিন করতে হবে। কাপড়টিকে আমি যে লেসের ঘর থেকে এবং কাপড়টিকে এইভাবে করে আমি দুটো দিকে কিন্তু কাট লাগিয়ে দিলাম, একটি লেসের ঘরে এবং বাদ বাকি অপর সাইডে। এই দুটো কাটিং শেপ দেখে আমাদেরকে কিন্তু এখানে কুঁচটা লাগাতে হবে। অবশ্যই তোমরা বেল্টে এই দুটো মার্জিন করে দেবে, তাতে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এখানে আমি পার্টটি খুলে নিয়েছি, একটি পার্টের সঙ্গে এই দুটো পার্ট জয়েন্ট হবে, আবারও এই দুটো পার্ট কিন্তু এই পার্টটির সঙ্গে জয়েন্ট হবে। অবশ্যই কিন্তু পুরোটা ভালোভাবে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কাপড় আমি এখানে খুলে নিয়েছি, এটা কিন্তু আমাদের চারকোনা কাপড়, এতে কোনো রকম কোনো শেপ নেই। তো এই চারকোনা কাপড়টি আমি এখানে ভালোভাবে সোজাভাবে রেখে দিয়েছি। সোজাভাবে রেখে দেওয়ার পরে এই যে পার্টগুলো আমাদেরকে এখানে জুড়তে হবে, তাই জন্য এই পার্টগুলো অবশ্যই এবং নিচ পোর্শনে কিন্তু আমাদেরকে দেখে নেবে যে ছোট দিকটা কিন্তু নিচ পোর্শনে থাকবে এবং ওপর দিকটা আমাদের তিনটি মুখ কিন্তু সমান রাখতে হবে, যে দিকটি কিন্তু সমান রাখতে হবে। এই যে আমি দেখতে পাচ্ছ যে এখানে আমি একটি কাপড়কে ভালোভাবে এখানে মেলে রেখে দিয়েছি সোজাভাবে, তারপরে আবার উল্টো পাটটা আরেকটি পার্ট রেখে দিয়েছি। উল্টো পাট রেখে দেওয়ার পরে এখানে সেলাই করে নেব। ছোট দিকটা অবশ্যই নিচে থাকতে হবে। তো এখানে সেলাই করে নিয়েছি। সেলাই করে কিন্তু এখানে একটি পার্ট আমি লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি। এই যে সেলাইটি খুলে নিলাম এবং অপর পার্টেও সোজা পাট রেখে আবার নেক্সট পার্টটা উল্টো রেখে এখানে ভালোভাবে মেলিয়ে রেখে তারপরে এখানে সেলাই করে নেব, যেটা আমি আগের পার্টটা যেভাবে সেলাই করেছিলাম এটিও সেলাই করে এভাবে কমপ্লিট করে নেব। অবশ্যই ছোট দিকটা কিন্তু নিচের দিকে রাখবে এবং উপরের দিক কিন্তু পুরো সমান থাকবে। এভাবে করে নিলাম। তো এই যে পার্টটি যেভাবে জয়েন করেছি অপর পার্টটাও সে ঠিক সেভাবে জয়েন্ট করে নেব। এই যে দেখতে পাচ্ছ এই অপর পার্টটাও ঠিক সেভাবে জয়েন্ট করে নিয়েছি। দুটো পার্ট জয়েন করার পরে এখানে আমাদের কলি লাগানোর পালা। তো চলো ওখানে কলিটা লাগিয়ে নিই। কলিটা লাগানোর জন্য আবারও কাপড়টিকে সোজাভাবে রেখে দিয়েছি। যে কোনো একটি পার্ট আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে দুদিকে আমি এখানে কলি লাগিয়ে নেব। এই যে সোজা পাটের উপরে এখানে কলিটা কিন্তু উল্টো পাট রাখবে, রেখে এখানে সেলাই করবে। এই যে আবারও সোজা পাটে ঠিক তার অপর সাইডে আবারও সোজা পাটের উপরে কলিটাকে উল্টো পাট রেখে এখানে সেলাই করে নেব। ঠিক যেভাবে বলেছি এভাবেই সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে সেলাই করে নিয়েছি। অপর সাইডেও কিন্তু কলি ঠিক একইভাবে আমি রেখে কিন্তু সেলাই করে নিয়েছি। এভাবে কলি সেলাই করলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি সেলাই হয়ে যাবে এবং সেলাই করার প্রসেসটাও খুব সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছ আবারও কাপড়টিকে ভালোভাবে করে সোজাভাবে মেলে নিয়েছি। তারপরে নেক্সট পার্টটা কিন্তু আমাদেরকে উল্টো নিতে হবে। অবশ্যই মনে রাখবে সোজা পাটের উপরে কিন্তু সবসময় উল্টো পাট দিয়ে সেলাই করবে। দেখতে পাচ্ছ এই পাটটা কিন্তু আমাদের আমি উল্টো নিয়ে নিয়েছি, সোজা পাটের উপরে এটা উল্টো পাট। ভালোভাবে মিলিয়ে নেব। মেলে নেওয়ার পরে কিন্তু এভাবে জয়েন্ট করব। এই যে কলিটা এবার সেলাই করব। ওপর দিক থেকে সেলাই করে করে আসবো এভাবে এভাবে এসে এভাবে কাপড়টিকে ভেতরের দিকে করে এই কাপড়টি আবারও এরকম ভালোভাবে মেলিয়ে কিন্তু সেলাই করে নেব।
কোনো রকম কোনো কাপড় যেন না কুঁচকে থাকে, তাই জন্য এই সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটা সেলাই করে করে এসে আস্তে আস্তে হাতের সাহায্যে কাপড়টিকে, নিচের কাপড়টিকে ভিতরের দিকে ঠেলে ঠেলে এভাবে সেলাই করে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে এই যে এইভাবে কলি লাগিয়ে তোমরা তৈরি করে নিতে পারো, কোনো রকম কোনো কাপড় ভাঁজ ছাড়াই। তো এদিকেও আমি যেভাবে কলি লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি, অপর সাইডেও কিন্তু এখানে কলি লাগিয়ে কমপ্লিট করে নেব ঠিক একই পদ্ধতিতে। তো পুরো ডিটেলসে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য এই পর্যন্ত এই ভিডিওটা করলাম। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি এখানে কুঁচ লাগিয়ে পুরো ডিটেলসে কুঁচ লাগিয়ে মড়ি তৈরি করে তোমাদের সহজ পদ্ধতিতে করে দেখিয়ে দেবো। তো নেক্সট ভিডিওটা কেউ স্কিপ করবে না, নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে। তো কদিন ধরে আমার শরীরটা একদম ভালো ছিল না, তাই জন্য রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন রেগুলার ভিডিও আপলোড দেবো। টাটা।